আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি LB24-এর আজকের বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমরা এমন একজনকে আমন্ত্রণ জানিয়েছি, নামেই যার পরিচয়, আপনারা দেখলেই সবাইকে চিনবেন, নামও বলতে হবে না, তারপরেও আনুষ্ঠানিকতার জন্য বলছি। আমাদের সাথে রয়েছেন পরপর চারবার নির্বাচিত কাউন্সিলর, আর এছাড়া ওনার অনেকগুলি পরিচয় রয়েছে। আপনারা যারা ওনাকে চিনেন তারা সবাই জানেন উনি কোন কোন ক্ষেত্রে বিচরণ করেন। বর্তমানে আমরা যে বিষয়টি নিয়ে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টির উপরে যদি জোর দিই তাহলে উনি একজন প্রপার্টি ইনভেস্টর এবং ডেভেলপার। আমরা আজকে আলোচনা করব প্রপার্টি ডেভেলপমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট নিয়ে। তবে আজকের আলোচ্য সূচিতে থাকবে আমাদের ফার্স্ট টাইম বায়ারদের নিয়ে, প্রথমবার যারা বাড়ি কিনতে চান তাদের নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি আপনারা আমাদের এই অনুষ্ঠানটি মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন এবং হয়তো আপনাদের অনেকেরই কাজে আসবে। আমরা অনেক মূল্যবান কথা শুনবো আমাদের আজকের অতিথির কাছ থেকে। আশা আপনাকে স্বাগত জানাচ্ছি LB24-এ।
মিজান ভাই, আন্তরিক ধন্যবাদ আপনার সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য, আর আমি ধন্যবাদ জানাচ্ছি LB24-কে।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আলোচনা অনুষ্ঠানে। আমরা আজকে যেটা বলছিলাম, আমরা ফার্স্ট টাইম বায়ার হিসাবে আপনার কী কী তথ্য জানা দরকার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কী কী তথ্য জানা দরকার, এই বিষয়গুলি আমরা জানবো। আমাদের কাছে আসলে অনেকগুলি প্রশ্ন আমরা আগে থেকেই সংগ্রহ করেছি দর্শকদের কাছ থেকে। ওই বিষয়গুলি আশা করি আপনাদের অনেকেরই একই ধরনের প্রশ্ন আপনাদের মাঝেও আছে। যদিও অতিরিক্ত কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদেরকে এই শো যারা দেখছেন কমেন্টসে আপনারা জানাতে পারেন। তখন আমরা পরবর্তী অনুষ্ঠানে আপনাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে আমরা আমাদের পরবর্তী পর্ব শুরু করব। আমাদের প্রথম যে প্রশ্নটি এসেছে যে আপনি যদি একটু বলেন যে, যেমন আমাদের একজনের প্রশ্ন করেছেন যে ফার্স্ট টাইম বায়ারের কোত্থেকে তার শুরু করা উচিত?
ধন্যবাদ মিজান ভাই। যে কোনো কাজ আমরা যখন প্রথমবারের মতো শুরু করি সেটা আসলে কিন্তু ভয় ভীতি কাজ করে, সেখানে নার্ভাসনেস আছে, কি হবে, সম্ভব হবে কিনা। বাড়ি কিনা কিন্তু অনেক বড় একটা রিস্কের ব্যাপার আছে, আর বিশেষ করে ফার্স্ট টাইম যারা বায়ার তাদের জন্য অনেক প্রতিকূলতার মাঝে, বিশেষ করে যারা এখানে গ্রাজুয়েট হয়েছে, দেখা যাচ্ছে যে তারা প্রচুর লোন নিয়ে বের হয়ে আসছেন। প্রথমত হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আপনার লোনটা আপনি পে অফ করতে না পারবেন, আপনি নিজের নামে কিন্তু বাড়ি কিনতে পারছেন না। তার মেইন রিজন হচ্ছে যে as a first time buyer যেটা করতে হয় সেটা হচ্ছে যে আপনাকে মর্গেজ নিতে হচ্ছে। আমি অনুমান করে নিলাম, তো মর্গেজ যখন আপনি নিতে যাবেন আপনি কত পয়সা ব্যাংক থেকে লোন নিতে পারবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এটা খুবই সহজ একটা ক্যালকুলেশন আছে, সেটা হচ্ছে যে ব্যাংক থেকে আপনার যে স্যালারি, বেতন যেটা আছে, ওই বেতনের 4.5 টাইমস আপনি পেতে পারবেন। ইমাজিন করেন যে আপনার বেতন হচ্ছে 30,000 পাউন্ডস, আপনি প্রথমে সেটাকে 4 দিয়ে পূরণ করবেন, 120,000, আর সাথে আরও 15,000, because আমি বলেছি 4 টাইমস 5% আপনি পাচ্ছেন। সো সুতরাং 135,000 আপনি পাচ্ছেন লোন। ব্যাংকের এই লোনের সাথে আপনার কাছে ক্যাশ কত আছে? 10 to 25% cash আপনার প্রয়োজন আছে। আপনি যে বাড়িটা কিনবেন, 100,000-এর বাড়ির থেকে যদি হয়, আপনাকে 10 থেকে 25% আপনাকে দিতে হচ্ছে, মানে 10,000 থেকে শুরু করে 25,000 পাউন্ডস আপনাকে ক্যাশ দিতে হচ্ছে, বাকিটা আপনি মর্গেজ পাবেন। অবভিয়াসলি লন্ডনের ভিতরে আপনি ইভেন ফ্ল্যাটও পাচ্ছেন না 100,000-এ, আপনাকে 200-300 হাজারে যেতে হবে। সবচেয়ে প্রথমে আপনি যখন বাড়িটা কিনবেন, আমি সাজেস্ট করব যে আপনি কম পয়সার মধ্যে বাড়িটা কিনবেন। কারণটা আমি পরে বলছি। কম পয়সা দিয়ে বাড়ি কিনলে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং সাথে সাথে কিছু রিস্ক আছে, ওই রিস্ক থেকে আপনি বেঁচে যাচ্ছেন। যখন আপনার স্যালারি টাইমস 4.5 আপনি ব্যাংক থেকে আনবেন এবং সাথে আপনার যে ক্যাশ আছে সেটা অ্যাড করে আপনি বাড়িটা কিনতে পারছেন। এখানে কিছু বিষয় আছে যে আপনার যে জবটা আছে, 6 মাসের জব হয়ে গেলে আপনি কিন্তু বাড়ি কেনার জন্য কোয়ালিফাইড হয়ে যাচ্ছেন, মর্গেজের জন্য কোয়ালিফাই হয়ে যাচ্ছেন।
মিনিমাম 6 মান্থস থাকতে হবে, জি, পার্মানেন্ট হতে হবে, জি।
মিনিমাম 6 মান্থস এবং সেটা পার্মানেন্ট হতে হবে। পার্মানেন্ট না বা কিন্তু অফিসিয়ালি আমি বলে দেবো আমি পার্মানেন্ট, কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর। আপনি মানে এইরকম রিস্ক নিলে যে আপনার যদি জব না থাকে, আপনার মর্গেজটা কোত্থেকে আসবে? আপনি এক মাসের মর্গেজ যদি পে না করতে পারেন, তাহলে কিন্তু আপনার রেকর্ডটা খারাপ হয়ে যাচ্ছে এবং সেটার জন্য আপনাকে হয়তো অনেক এক্সপেন্সিভ প্রাইস পে করতে হবে। তো ডেফিনেটলি ওই রকম সিচুয়েশন আপনি যাবেন না। আর আপনার ট্র্যাক রেকর্ডটা কিন্তু ক্রিয়েট হচ্ছে আপনার যে প্রথম বাড়িটা কিনছেন ওই জায়গা থেকে আপনার ট্র্যাক রেকর্ডটা ক্রিয়েট হচ্ছে। আপনার মর্গেজের যে একটা রেকর্ড আছে সেটাকে আপনার যদি পজিটিভ হেলদি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো পেমেন্ট মিস করতে আপনি পারবেন না এবং সম্ভব হলে আরও আপনি এক্সট্রা পয়সা দিয়ে বাড়িটা ফ্রি হোল্ড ভবিষ্যতে করতে পারবেন। সেটা অন্য একটা সাবজেক্ট, ফ্রি হোল্ড আপনি কত তাড়াতাড়ি করতে চাচ্ছেন কিংবা চাচ্ছেন না। এগুলো আবার ডিপেন্ড করবে আপনার যে মর্গেজ যে প্রোডাক্ট আছে, বিভিন্ন রেটের মর্গেজ আছে। আপনি 3 বছরের জন্য যদি মর্গেজটা নিয়ে আসেন, আপনি একটা রেট পাচ্ছেন, 5 বছরের জন্য মর্গেজটার অন্য রেট হবে। ফার্স্ট টাইম বায়ার হিসাবে আপনি যদি ক্যাশ পয়সা কম দিতে চান, মনে করেন আপনি বললেন যে আমি 10% মাত্র ক্যাশ দেব, 200,000 পাউন্ডের বাড়ি আপনি অলরেডি মর্গেজ পাচ্ছেন 135,000 পাউন্ডস, সুতরাং আপনি কিন্তু 200,000-এর ওইটা আপনি ম্যানেজ করতে পারছেন না, কারণ আপনার এনাফ ক্যাশ না থাকলে আপনি 200,000-এর বাড়িতে আপনার কত পয়সা লাগবে সেটা আপনাকে এই মর্গেজের পরেরটা অ্যাড করতে হচ্ছে। ক্যাশের উপর নির্ভর করবে আপনার পয়সাটা কত ম্যানেজ করতে পারবেন। কিন্তু আমাদের দেখছি আমাদের কমিউনিটিতে বাংলাদেশি বিশেষ করে যারা আছে, ছেলে মেয়েদেরকে মা বাবা ক্যাশ দিয়ে সাহায্য করেন, তখন সেটা হয়ে যাচ্ছে। কিন্তু বেতন যদি ভালো হয় 40, 50, 60,000, আমাদের ছেলেমেয়েরা ভালো ইনকাম করছে, তখন আপনার মর্গেজের মাত্রাটাও বাড়বে। তারপরে আমি বলবো যে ম্যাক্সিমাম মর্গেজ না নিয়ে আপনাকে যতটা মিনিমাম মর্গেজ আনবেন, ক্যাশ ম্যাক্সিমাম দিতে পারেন। এবং আপনার টার্ম নির্ভর করবে আপনার ওখানে আর কি কি ব্যাংকের আছে, অ্যারেঞ্জমেন্ট ফি আছে। কোনো সময় দেখা যাচ্ছে যে অ্যারেঞ্জমেন্ট ফি লাগছে না, কিন্তু সেটা অন্যভাবে হয়তো ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে। এগুলো আপনাকে আপনার মর্গেজ অ্যাডভাইজার উপদেশ দেবেন। ওখানে আরেকটা জিনিস যেটা লাগবে, প্রথমেই আপনার সলিসিটারের প্রয়োজন হবে। আপনার যদি রিলায়েবল সলিসিটার হয়, সে আপনার ওই যে মনে করেন ফ্ল্যাটের আছে সার্ভিস চার্জ, তারপরে এটা টার্ম কত বছর, যদি 75 ইয়ার্স লিজের মধ্যে হয় তখন আবার মর্গেজ আপনার গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। আমি যেটা সাজেস্ট করি সবাইকে, ফ্ল্যাট কিনতে গেলে 100 বছর 99 ইয়ার্স এর উপরে হইলে সুবিধা হয়, কারণ তখন আপনার সেল ভ্যালুটা কমবে না। কিন্তু 75-এর নিচে চলে আসলে আপনার মর্গেজ পেতেও সমস্যা হবে, বিক্রি করতেও সমস্যা হবে।
সমস্যা হবে।
বাট অবভিয়াসলি সেটা মেজর সমস্যা না, কারণ আপনি যে ফ্লেক্সিবিলিটি আছে আপনার, এই টার্মটা বাড়ানো যাচ্ছে।
আচ্ছা, আবার আমি সাপ্লিমেন্ট প্রশ্ন করি এটার মধ্যে আর কি দুইটা বিষয়।
জি,
একটা হলো গিয়ে যে ধরেন যে আমাদের যে স্টুডেন্ট গ্রাজুয়েট যারা ইউনিভার্সিটি বের হয়, তাদের তো এমনিতে একটা স্টুডেন্ট টিউশন ফির একটা লোন তাদের কাঁধে থাকে, 40-50 থাউজেন্ডের মতো একটা থাকে। এইটা কি তাদের লোন পেতে কোনো সমস্যা সৃষ্টি করে?
সমস্যা আছে, এটা কাউন্ট করবে ব্যাংক থেকে।
জি।
আপনি যে মর্গেজটা নিয়ে আসছেন, আমি যেটা বললাম যে আপনার একটা ছাত্রর বেতন, মানে ছাত্র না, সে গ্রাজুয়েট হয়ে গেছে, তার নতুন জব শুরু হয়েছে, বেতনটা 40,000 থেকে শুরু হয়েছে।
হুম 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 হুম।
40,000 দিয়ে যদি তার বেতন শুরু হয় তাহলে 4.5 টাইমস সে, এটা একটা অনুমানিক ফিগার, 4.5 মানে হচ্ছে 160,000 প্লাস আরও 20, 180,000 পাউন্ড সে লোন পাবে।
আচ্ছা আচ্ছা।
ব্যাংক কিন্তু এই যে 60,000 যে তার বা 50,000 লোন তাকে, সেটা কিন্তু মাইনাস করে দেবে যে এটা তার একটা বার্ডেন। ইভেন সেটা স্টুডেন্ট লোন না, আপনার যদি কারের অনেকে আছে গাড়ি কিনে ফেলেছে লোন দিয়ে, সেটাও কিন্তু মাইনাস করবে, কিংবা কারো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এগুলার যে বিলগুলো আছে ওইগুলা কিন্তু আবার এফেক্ট করে, কিংবা অন্য কোনো লোন থেকে থাকলে সেটা কিন্তু ওখান থেকে মাইনাস হবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউন্ট হবে ওখান থেকে। জি জি, ওগুলি ওখান থেকে বাদ যাবে, ওখান থেকে এফেক্ট করে। আচ্ছা,
এই জিনিসগুলো আগে থেকে ক্যালকুলেশন করে নিলে সুবিধা হবে।
করতে হবে। হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয়, অনেক সময় দেখেন যে স্টুডেন্টরাই যে ধরেন যে তাদের স্টুডেন্ট লাইফে তাদের ক্রেডিট কার্ড ছিল বা কার্ড ছিল, ওই কার্ডের পেমেন্টে কোনো সময় একটু হয়তো দিতে পারে নাই বা কোনো রকম 2-3টা তাদের মিস হয়ে গেছে, তখন কিন্তু ক্রেডিট রেফারেন্সে কিন্তু এটা রেকর্ড হয়ে থাকে, করে ফেলে।
এটা ডিক্লাইন করে ফেলবে।
তাহলে এগুলি অবশ্যই সিরিয়াসলি এফেক্ট করবে,
এগুলা সিরিয়াসলি এফেক্ট করবে। এগুলোর সাথে সাথে আরও কিছু ছোটো ছোটো জিনিস আছে, যেমন কাউন্সিল ট্যাক্স, রেন্টেড অ্যাকোমোডেশনে আপনি আছেন, আপনার কাউন্সিল ট্যাক্স পেমেন্ট মিস হয়েছে, কিংবা আপনার ফোনের বিল অথবা ইলেকট্রিসিটি গ্যাসের বিল আছে, কিংবা আপনার রেন্টের কোনো সমস্যা হয়েছিল কখনো, ওইটা সিসিজে যদি হয়ে যায় সেটা কিন্তু সিরিয়াসলি আপনার মর্গেজে এফেক্ট করবে।
জি, এফেক্ট করবে। আচ্ছা
তো ওই জিনিসগুলো আবার ক্লিয়ার রাখতে হবে, বিশেষ করে যারা বাড়ি কেনার মতো চিন্তা ভাবনা, বিশেষ আমি যারা বলবো যারা কোয়ালিফাইড, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে যারা কোয়ালিফাইড হয়ে গেছে, আজকে অথবা কালকে তাদেরকে বাড়ি কিনতে হবে, অল্টারনেটিভ কিছু নাই।
আচ্ছা, হুম হুম, অবশ্যই,
কারণ আগে এক সময়, আজ থেকে 20-30 বছর আগে বাবা মারা মনে করতো যে আমার ছেলে বা মেয়ে তো কাউন্সিলের বাড়ি পেয়ে যাবে এবং পরে সেটা কিনলে হয়তো ডিসকাউন্টেড প্রাইস পাবে, কিন্তু এখন ওই ডিসকাউন্টগুলো এখন আর নাই।
জি, নাই,
সুতরাং আপনার ছেলে মেয়ে যখন কোয়ালিফাইড হয়ে একটা ভালো জব করবে, সেখানেও রেন্ট পে করবে। রেন্ট পে না করে মর্গেজ পে করলে 20 ইয়ার্স 15 ইয়ার্স পরে এই বাড়িটা তার নিজের বাড়ি হয়ে গেল, একটা অ্যাসেট, একটা সুন্দর একটা অ্যাসেট।
জি, হয়ে গেল, এক্স্যাক্টলি,
আমরা যখন জব করি আমরা কিন্তু যত সেভই করি না কেন পর্যাপ্ত পরিমাণে সেভিং আমাদের ব্যাংকে আসছে না, কারণ হচ্ছে আমাদের ইনকামের সাথে সাথে এক্সপেন্ডিচার আছে।
জি,
বাড়ির রেন্ট পে না করে যদি আমি মর্গেজ পে করি, 15 বছর পরে এই বাড়িটা ফ্রি হোল্ড হয়ে 200,000 পাউন্ড দিয়ে আজকে কিনলে সেটা আপনার ফ্রি হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে 600,000 পাউন্ডস হয়ে যাচ্ছে।
জি,
আপনি যত দিয়েই কিনবেন আপনি এক সময় না এক সময় বাড়ির ভ্যালু আপ হবে। আমরা গাড়ি কিনলে সাথে সাথে সেই প্রাইসটা ডাউন হয়, কিন্তু বাড়ি কেনার পরে হয়তো যদি কোনো কারণে প্রাইসটা ফল করেও কিন্তু এক সময় না এক সময় সেটা বাড়বে।
অবশ্যই, হুম হুম, এটা বাড়বে বাড়বে। আচ্ছা, আরেকটা বিষয় আমাকে জানি, এটা তো গেল ধরেন যে যারা চাকরিজীবী, যদি ধরেন যে ব্যবসায়ী যারা হয়, ফার্স্ট টাইম বায়ার, তারা ব্যবসায়ী যদি হয়, এই ব্যবসায়ী এবং চাকরিজীবী এই দুজনের মধ্যে পার্থক্যটা কি হতে পারে তখন?
অ্যাগেইন যে ওনার অ্যাকাউন্টেন্টের কাছে যে উনি যে হিসাবটা দিচ্ছেন, ওই গত হিসাব থেকেই উনি মর্গেজের এই হিসাবটা কিন্তু অনেকটা সমান।
জি, হ্যাঁ হ্যাঁ,
চাকরি করে আপনি বেতন পাচ্ছেন, আর ওনার হচ্ছে বিজনেস থেকে বা ব্যবসা থেকে যে প্রফিটটা হচ্ছে বছরে ওনার কত ইনকাম হচ্ছে সেটার উপর নির্ভর করে মর্গেজ, এখানে কোনো ডিফারেন্স নাই।
প্রফিট পাচ্ছেন হয়তো, আচ্ছা,
বাট যখন আপনি বাই টু লেটে যাবেন, যে আপনার থাকার বাড়ি হয়ে গেছে, এখন আপনি অ্যাডিশনাল আর একটা বাড়ি কিনবেন, সেটা অন্য হিসাব।
একটা হ্যাঁ ভাড়া দেওয়ার জন্য, সেটা অন্য হিসাব। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি একটু সংক্ষেপে জেনে নিই, যে ধরেন যে ফার্স্ট টাইম বায়ার, যে সেই স্টুডেন্ট হোক ব্যবসায়ী হোক, তার ধরেন যে সে তার ইনকাম অনুযায়ী ব্যাংক থেকে সে এনাফ লোন পাচ্ছে, কিন্তু তার কাছে ক্যাশও আছে এনাফ। এই ক্ষেত্রে কি কোনটা ভালো, যে পুরো লোনটাই ব্যাংক থেকে নেয়া, নাকি যত বেশি পারে তার ক্যাশটা দিয়ে লোনের পরিমাণটা কমিয়ে রাখাটা বেটার?
এখন ডিপেন্ড করবে যে সে কি একটা বাড়ি কিনতে চাচ্ছে না মোর দেন একটা কিনতে চাচ্ছে।
আচ্ছা,
যদি মনে করেন যে আমার থাকার মতো একটা বাড়ি প্রয়োজন, আমি আর ওই লাইনে আর যাচ্ছি না, তখন আমি বলবো যে যত বেশি ক্যাশ আপনি দিতে পারবেন, লাভটা হচ্ছে যে আপনাকে মর্গেজের যে ইন্টারেস্টটা বা মর্গেজের পেমেন্টটা কম আসবে, আপনার বার্ডেনটা কমে গেল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কম আসবে। হুম হুম,
কিন্তু পার্সোনালি ব্যক্তিগতভাবে আমি বলবো, যেমন আমার প্রথম অভিজ্ঞতার কথা যদি বলি, আজ থেকে প্রায় 25 ইয়ার্স আগো আমার প্রথম ফ্ল্যাট কিনেছিলাম।
আচ্ছা
তখন প্রাইস খুবই মিনিমাম একটা প্রাইস ছিল, 55,000 পাউন্ডের ফ্ল্যাট ছিল।
আচ্ছা।
আমার কাছে তখন অলরেডি 10,000 পাউন্ড ক্যাশ ছিল। আমি যে জব করতাম সেখান থেকে আমি পুরোটাই সেভ করতে পারতাম, কারণ আমার বাবা মায়ের বাসায় থাকছি, খাইছি, কোনো এক্সট্রা খরচ ছিল না।
হুম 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 হুম
তো আমার 10,000 পাউন্ড থাকার পরেও তখন আমার মর্গেজ অ্যাডভাইজার বললেন যে 10,000 পাউন্ড দিয়ে তো তুমি দুইটা বাড়ি কিনতে পারবে, তুমি একটা কেন কিনবে?
হুম হুম জি হুম হুম
তখন মানে এই যে কম্প্যারিজনটা হচ্ছে যে তখন এই ফ্ল্যাটের মূল্য ছিল 55,000, এখন সেই ফ্ল্যাটের মূল্য হচ্ছে প্রায় 350,000 পাউন্ড।
আচ্ছা। হুম হুম
কিন্তু সুতরাং এখনকার সময় আর আগের সময়ের মধ্যে পার্থক্য আছে, কিন্তু তখন 10,000 পাউন্ড সেভিং করাও কিন্তু অনেক বড় ব্যাপার ছিল।
পার্থক্য আছে অবশ্যই। টাফ ছিল, জি জি হ্যাঁ।
তো আমি আমার মর্গেজ অ্যাডভাইজারের অ্যাডভাইস নিচ্ছি এবং মাত্র 5,000 পাউন্ড আমি ডাউন পেমেন্ট দিয়ে, কিন্তু 5,000 পাউন্ড মানে হচ্ছে আমি 10% দিয়ে দিছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর তখন মর্গেজটা কিন্তু অনেক আরও সহজ ছিল, আরও সহজ ছিল এবং আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটিসও ছিল আর কি, যেটা এই মুহূর্তে নাই।
সহজ ছিল, সহজ ছিল। আচ্ছা জি। আচ্ছা, আরেকটা প্রশ্ন এখানে আছে যে ফার্স্ট টাইম বায়ারদের কেনার আগে কি কি রিস্কগুলি তাদের বিবেচনা করা উচিত?
প্রথমত হচ্ছে যে একটা বাড়ি যখন আপনি কিনবেন, এটা একদিন, দুই দিন বা 2 মাসের ব্যাপার না। আপনি 10 থেকে 15 বছরের একটা কমিটমেন্টে চলে যাচ্ছেন, because আপনার মর্গেজ আছে। মর্গেজটা হিসাব করাই হবে 15 ইয়ার্স কিংবা 20 ইয়ার্সের জন্য। আপনার যে জব আছে সেই জবটা কতটা সিকিউর। যদি আপনার কখনো জব চলে যায় তখন আপনার মর্গেজটা আপনি কিভাবে পে করবেন। 5 বছর মর্গেজ পে করার পরে যদি আপনার জব চলে যায় আর আপনার যদি অল্টারনেটিভ ইনকামের বা মর্গেজ পে করার রাস্তা না থাকে, তখন আপনার ব্যাংক আপনার বাড়িটা নিয়ে নেবে। তো এই মাঝখানে যে আপনি যে পেমেন্ট করলেন, আপনি যে ক্যাশ দিয়ে যে আপনি প্রথমে যে ডিপোজিটটা দিয়েছেন, সবই তো আপনার লসের পর্যায়ে চলে যাচ্ছে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো এই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বা ভাই বোন কিংবা দুই ভাই, মানে ফ্যামিলি মেম্বার দুইজন একাধিক মেম্বার, প্রয়োজন নাই যে সবার নামে বাড়ি কিনতে হবে, কিন্তু সাপোর্ট আছে। আমার একটা বিপদ হলে সাথে সাথে আমার ভাই বোন আছে, আমার ছেলে মেয়ে আছে, একজন না একজন আমাকে সাপোর্ট করবে এবং রেস্কিউ করে ফেলবে।
সাপোর্ট করবে
এই সাপোর্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে অসুখ বিসুখ এগুলো তো কাউকে বলে আসবে না।
না।
এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। সাথে সাথে হচ্ছে যে জবের সিকিউরিটি নাই, আপনার পার্মানেন্ট জব কিন্তু হঠাৎ করে চলে যেতে পারে। মনে করেন আপনি লোকাল অথরিটির জন্য কাজ করছেন, এই জবটা আপনার একদম পার্মানেন্ট, কিন্তু কোনো একটা কারণে আপনার উপর একটা অভিযোগ আসলো, আপনাকে ইনভেস্টিগেশনে নিয়ে গেল, অনেক এইগুলাকেই তো রিস্ক বলা হয়।
জি জি
যে জিনিস আমি জানবো না বাট আমার উপরে হঠাৎ করে চলে আসবে, এটাই রিস্ক।
চলে আসে।
আর আমি যদি জানি তাহলে তো আমি অবভিয়াসলি আমি আগে থেকেই প্রোটেকশন বা আমার সেফটি নেটটা আমার থাকবে।
জি জি। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু, এটাও আরেকজন দর্শকের প্রশ্ন এটা, যে একটা বাড়ি যখন সে কিনবে, ধরেন যে ফার্স্ট টাইম বায়ার, সে হয়তো সে নিজে থাকার জন্য একটা বাড়ি কিনলো, আর তারপর যদি সে করতে পারে বাই টু লেট করতে পারে, সে ইনকামের জন্য একটা বাড়ি কিনে ভাড়া দিয়ে ইনকাম করতে পারে। যদি কেউ নিজে থাকার জন্য বাড়ি না কিনে বাই টু লেট করতে পারে, যে সে শুধুমাত্র ব্যবসার জন্য কিনলো, তার নিজের বাড়ি নেই থাকার, কিন্তু সে একটা বাড়ি কিনে ভাড়া দিয়ে ইনকামের ব্যবস্থা করলো,
এটা পসিবল আছে, কিন্তু সাধারণত ব্যাংক যেটা এক্সপেক্ট করবে যে আপনার থাকার জন্য একটা বাড়ি আপনার প্রথমে প্রয়োজন। বাট যদি সেটা প্রমাণ করা যায় যে প্রথম ফার্স্ট টাইম যে বায়ার, সে তার আত্মীয় স্বজন বা আরও কারো বাড়িতে আছে, তার এই মুহূর্তে থাকার বাড়ি কিনতে হবে না ইনভেস্টমেন্টের জন্য, সেটার কিন্তু ব্যবস্থা আছে। কিন্তু মর্গেজটা একটু পার্থক্য আছে, মর্গেজের মধ্যে রেটের মধ্যে পার্থক্য আছে। আপনি ফার্স্ট টাইম বায়ার হিসাবে যে ইন্টারেস্ট রেটটা আসবে, আপনার বাই টু লেটের জন্য একটু ইন্টারেস্ট রেট বেশি হবে।
এটা পাবেন বেশি হবে,
সমস্যাটা এখানে নেই, সমস্যাটা হচ্ছে যে ফার্স্ট টাইম বায়ার হিসাবে আপনি থাকার জন্য যে বাড়িটা কিনছেন, ওখানে আপনার ইনকামটা আপনার গুরুত্বপূর্ণ। মর্গেজ আপনি কত পাচ্ছেন, মানে লোনটা কত পাচ্ছেন, সেটা নির্ভর করবে আপনার ইনকামের উপর, আপনার বেতনের উপর। কিন্তু আপনি যখন রেন্টে প্রপার্টি দিতে চাইবেন, তখন আপনার রেন্টাল ইনকাম কত সেটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, যে আপনার রেন্ট দিয়ে মর্গেজটা কাভার করতে পারছেন কিনা।
গুরুত্বপূর্ণ। আচ্ছা
যদি মনে হয় পারছেন না, তখন আপনার ক্যাশের মাত্রা বাড়াতে হবে।
আচ্ছা,
তো এখন ডিপেন্ড করবে যে বেশিরভাগ সময় দেখা যায় যে এক্সপেন্সিভ বাড়িগুলাতে রেন্ট কম পাওয়া যাচ্ছে, ছোটো বাড়িগুলাতে রেন্ট বেশি পাওয়া যাচ্ছে, এবং কিছু কিছু এরিয়ার উপরও নির্ভর করে যে আপনার বাড়ির ভ্যালু বেশি না রেন্ট।
বেশি পাওয়া যাচ্ছে, জি, নির্ভর করে
অনেক সময় দেখা যাচ্ছে, আমি যদি বলি টাওয়ার হ্যামলেটসে বা সিটি এলাকায় গেলে আপনার একটা ফ্ল্যাটের মূল্য হাফ মিলিয়ন থেকে শুরু হচ্ছে, তখন এটা ডিফিকাল্ট।
মিলিয়ন হয়ে যায়। হ্যাঁ,
বাট অবভিয়াসলি যার প্রথম বাড়ি সে হয়তো হাফ মিলিয়ন বা 1 মিলিয়নের পাউন্ডে যাবে না, আনলেস ফ্যামিলির যদি ওরকম ওয়েলথি ব্যাকগ্রাউন্ড থেকে না আসে।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আপা। আমরা এটা কন্টিনিউ করবো অবশ্যই। আজকে তো আমরা শুধুমাত্র ফার্স্ট টাইম বায়ারদের, তাও সময় সংক্ষিপ্ততার জন্য অনেক কিছু আমরা আজকেও জানতে পারি না, হয়তো পরবর্তী অনুষ্ঠান আমরা জানবো।
নিশ্চয়ই।
এখন আমাদের যে বিশেষ করে বাংলাদেশে যেই তরুণ সমাজ যারা আছে, যারা ইউনিভার্সিটি বের হয়ে গেছে বা বাড়িকে চিন্তা ভাবনা করছে, তাদের জন্য যদি আপনার কোনো উপদেশ থাকে একটু যদি আপনি বলে।
আমি সবাইকে যেটা আমার বাবা মা বলতেন যে পড়াশোনা করেছো, কাজ করবে, আর যেহেতু কাজ করবে সুতরাং তুমি কেন রেন্ট পে করবে, মর্গেজ পে করাটাই শ্রেষ্ঠ। মর্গেজ পে করা মানে হচ্ছে একটা অ্যাসেট ভবিষ্যতের জন্য, একটা স্থায়ী একটা কিছু করে যাওয়া। তো আমি সমান জিনিসটা আমি যারা আমাদের নতুন প্রজন্ম সবাইকে একই জিনিস আমি বলবো যে সবাইকে ওপেন মাইন্ডেড। আমি আমাদের কমিউনিটিতে প্রচুর ছেলে মেয়েদেরকে দেখেছি যারা মর্গেজের এগেনস্টে, আমি ওই সাবজেক্টে যাব না, আমি এনকারেজ করব সবাইকে মর্গেজ না নিলে তো ক্যাশ পয়সা দিয়ে বাড়ি কিনা খুবই টাফ, আনলেস যদি পসিবিলিটি না থাকে তাহলে আমি এনকারেজ করব মর্গেজ নিয়ে বাড়ি কেনার জন্য। অনেকে বাবা মার সাথে থাকছেন, আপনাদের প্রাইভেসির কথা চিন্তা করতে হবে, রেন্ট দিয়েও অ্যাফোর্ড করা যাচ্ছে না। মর্গেজ নিয়ে যে আপনি বাড়ি কিনবেন, মর্গেজটা মনে হয় অনেক সময় সস্তা হয়ে যায়, চিপ হয় রেন্টেড অ্যাকোমোডেশনের চাইতে। তো আপনি কষ্ট করে ওভার ক্রাউডিং সিচুয়েশনে থাকলে অনেক হেলথ ইস্যু আছে, মেন্টাল হেলথের ব্যাপার আছে। আপনার জন্য সমস্যা না হলেও আপনি যার সাথে শেয়ার করছেন তার কথা আপনাকে চিন্তা করতে হবে। ইভেন কি বাবা মা, অনেক বাবা মা দেখা যাচ্ছে যে নিজের প্রাইভেসি নাই এবং ফ্যামিলিতে অশান্তির সৃষ্টি হচ্ছে। তো এইসব কথা চিন্তা করে সামাজিক, সোশ্যাল হেলথ সব কিছুর কথা চিন্তা করে তারপরে আবার বাচ্চা টাচ্চা হয়ে গেলে এক্সপেন্ডিচারও বাড়বে, আবার আপনার বাচ্চাদের লেখাপড়া, মানসিক স্বাস্থ্য সব কিছুতে এফেক্ট করবে যদি আপনার ওভারক্রাউডিং সিচুয়েশন হয়ে থাকে। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আমরা যে দেশে আছি ওই দেশের নিয়ম অনুযায়ী আপনাকে মর্গেজ অবশ্যই নিতে হবে এবং মর্গেজের মাধ্যমে বাড়ি কিনতে হবে, এতে ভবিষ্যৎ লাইফটা সহজ হবে। আগে এক সময় ছিল যে প্রবীণ যারা ছিলেন তারা যেটা করেছেন কাউন্সিল কিংবা হাউজিং অ্যাসোসিয়েশনের প্রপার্টি অনেক সময় সেটা নিলে কিনতে সহজ ছিল এবং ডিসকাউন্ট পাওয়া যাইত। এখন সেই ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে না, সাথে সাথে আপনাকে 15-20 ইয়ার্স ওয়েট করতে হবে। এই ওয়েটিংয়ের যে পিরিয়ডটা আপনি নষ্ট করছেন তার চেয়ে আপনাকে মর্গেজ নিয়ে বাড়িটা কিনে ফেললে এই ওয়েটিংয়ের টাইম যতক্ষণ আপনি ওয়েটিং লিস্টে থাকবেন ততক্ষণে আপনার বাড়িটা ফ্রি হোল্ড হয়ে যাচ্ছে। সুতরাং আমি আপনার দর্শক শ্রোতা সবাইকে অনুরোধ করব যে আপনার চেষ্টা করবেন সামান্য সেভ করার। আমরা যখন রেস্টুরেন্টে যাই ইজিলি 25-30 পাউন্ড চলে যাচ্ছে। ইভেন বাসায় যে বাচ্চারা অর্ডার করছে 25-30 পাউন্ডের কমে একজনের খাবার হচ্ছে না। এই জিনিসগুলো যে আমাদের বাচ্চারা সেভ করতে পারে, ব্র্যান্ডের জিনিস না কিনে আপনি সাধারণ কাপড় চোপড় পরে সামান্য সেভ করতে পারেন। এক্সট্রা মানে অবভিয়াসলি নিজের ডেইলি লাইফের যে খরচটা আছে সেটা তো করতেই হবে, সাথে সাথে সেভিংয়ের চিন্তাটা করতে হবে। ইনকাম যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেভ করা। আমি যতই রুজি করি না কেন আমার যদি খরচের হিসাব আমি না রাখি তাহলে আমার উন্নতি হবে না জীবনেও। তো ওই আমাদেরকে সেভিংটা শিখতে হবে এবং সেটা হচ্ছে ইভেন পানি, আমরা যদি পানিটা অপচয় না করি এখানেও কিন্তু সেভিং আছে। ইলেকট্রিসিটি দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা রুমে লাইট অন করে আমরা বেরিয়ে গেছি। এই জিনিসগুলো যদি আমরা ছোটোবেলা থেকে শিখে ফেলতে পারি, এখানে প্রচুর মানে ইলেকট্রিসিটি, গ্যাস এগুলার যে বিলটা যারা পে করছে তারা জানে যে কত বেশি। তো ছেলেমেয়েদেরকে পে করতে হয় না, অনেক সময় তারা বোঝে না। এই জিনিসগুলো আমাদের বাবা মাকে বুঝিয়ে দিতে হবে এবং সেভিং করার সাথে সাথে বাড়ি কেনার জন্য সেই মেন্টালি প্রস্তুতি নিতে হবে। আর একবার যদি সাহস করে এগিয়ে যান তখন কিন্তু খুব একটা সমস্যা হবে না। অবভিয়াসলি বাবা মা ভাই বোন সবাই মিলে সহযোগিতা করবেন বলে আমার বিশ্বাস।
ওকে, ধন্যবাদ আয়েশা চৌধুরী, আপনাকে অনেক মূল্যবান মানে ইনফরমেশন আমাদের দর্শকদের জন্য দিয়েছেন। আশা করি প্রিয় দর্শক আপনারা শুনছিলেন আমাদের আজকের অতিথি আয়েশা চৌধুরীর কাছে যে ফার্স্ট টাইম বায়ারদের কি কি তথ্য দরকার, কি কি প্রস্তুতি দরকার। এবং সর্বশেষ উনি আপনাদের সকলকে উৎসাহিত করেছেন বাড়ি কেনার জন্য, কারণ ভাড়া বাড়িতে থাকলে অনেক সময় দেখা যায় যে আপনার মর্গেজের চেয়ে ভাড়া বেশি চলে আসে। তো ভাড়া আপনি বেশি না দিয়ে থেকে যদি কষ্ট করে একটা মর্গেজ নিয়ে একটা বাড়িতে থাকতে পারেন, একটা নির্দিষ্ট সময় পরে দেখা যাবে যে ওই বাড়িটা আপনার হয়ে গেছে। তো আশা করি আপনারা আয়েশা চৌধুরীর আজকের এই মূল্যবান বক্তব্য থেকে উপকৃত হবেন। আমরা এই প্রপার্টি রিলেটেড অনেকগুলি পর্ব করার পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে আমরা অন্য পর্বে হয়তো অন্য কোনো ইস্যু নিয়ে হাউজিং রিলেটেডই, ডেভেলপমেন্ট বা রিলেটেডই অন্য একটা টপিক নিয়ে আমরা আলোচনা আবার আসবো। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।